অর্জুনপুর আমরা সবাই ক্লাব এবারে নিয়ে এসেছে এক অভিনব ভাবনা। এটি একটি মণ্ডপ যা শুধু শিল্প নয়, একটি প্রশ্ন, একটি থিম যা শুধু সাজসজ্জা নয়, একটি অনুসন্ধান। মুখোমুখি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও মানব সভ্যতা একে অপরকে দেখে, চেনে এবং প্রশ্ন করে। এই মণ্ডপে আপনারা দেখবেন একদিকে দেবী দুর্গার চিরন্তন শক্তি, অন্যদিকে প্রযুক্তির প্রতীক যন্ত্র মানবের মুখ। এই দুই সত্তা, দুই জগৎ, কিন্তু এক প্রশ্ন, কে নিয়ন্ত্রণ করবে ভবিষ্যৎ? এই থিমে উদ্যোক্তারা তুলে ধরেছেন এআই কিভাবে আমাদের জীবনকে সহজ করেছে, আবার কিভাবে সে আমাদের উপর নির্ভরশীলতা বাড়াচ্ছে। আমরা কিভাবে নিজেদের সিদ্ধান্ত, অনুভূতি, এমনকি নৈতিকতা এআই এর হাতে তুলে দিচ্ছি। এই ভবিষ্যতে এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? এই মুখোমুখি অবস্থান শুধু প্রযুক্তির নয়, এটি একটি আত্মজিজ্ঞাসা। আমরা কি প্রস্তুত? আমরা কি জানি কোন পথে এগুচ্ছি? মানুষ আর যন্ত্র চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে আজ। একদিকে আবেগ, অনুভূতি, ইতিহাস, অন্যদিকে অ্যালগরিদম, ডেটা, ভবিষ্যৎ। এই মুখোমুখি অবস্থান, এটাই আমাদের এই মুখোমুখি অবস্থান, এটাই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের থিম। এই মণ্ডপে আসুন, ভাবুন, অনুভব করুন, কারণ এই দুর্গোৎসব শুধু আনন্দ নয়, এটি একটি সময়ের সাক্ষ্য, একটি যুগের সন্ধিক্ষণ। এখানে মানুষ আর যন্ত্র।
অর্জুনপুর আমরা সবাই ক্লাব এবারে নিয়ে এসেছে এক অভিনব ভাবনা। এটি এক মণ্ডপ যা শুধু শিল্প নয়, একটি প্রশ্ন, একটি থিম যা শুধু সাজসজ্জা নয়, একটি অনুসন্ধান। মুখোমুখি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও মানব সভ্যতা একে অপরকে দেখে চেনে এবং প্রশ্ন করে। এই মণ্ডপে আপনারা দেখবেন একদিকে দেবী দুর্গার চিরন্তন শক্তি, অন্যদিকে প্রযুক্তির প্রতীক যন্ত্র মানবের মুখ। এই দুই সত্তা, দুই জগৎ, কিন্তু এক প্রশ্ন, কে নিয়ন্ত্রণ করবে ভবিষ্যৎ? এই থিমে উদ্যোক্তারা তুলে ধরেছেন।